কিরে বন্ধু, তোর কি খবর?
আমি তো ভালোই আছি, তোর কি খবর ক?
এই যে ভালোই। তো কি অবস্থা তোর?
তখন তো মনে হয় ভালো আছে, এখন তো মনে হয় ভালো থাকা হবে না।
কে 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 কি হইলো আবার? এতক্ষণ কি ভালো আসলে, এখন কি হইলো তোর?
কিছু হয়নি, বাদ দে সব, বল তোর কি খবর বল।
এই যে ভালোই।
কি ব্যাপার কি তোর মতি গতি তো ভালো ঠেকতেছে না, কি করতে
আরে না রে বন্ধু, ওইসব কোনো বিষয় না। তো হোন্ডা তোর ভালোই লাগতেছে, তো দে একটু আমি চালাই আসি।
কি করলু? তুই গাড়ি চালাবো? তুই গাড়ি চালাতে পারিস?
কিরে কি করলু তুই এডি? আমি আমার জন্মের আগ থেকেই গাড়ি চালাই, আর তুই এডি করতে পারলু? আমি কত আর ওয়ান ফাইভ চালাইছি জানিস তুই?
তাই বুঝি।
হ্যাঁ,
ক দেখি তাহলে আমার গাড়ির গিয়ার বক্স কয়টা?
কয়টা হবে আর? এই দশ বারোটা হবে।
বাস রে, তুই তো তাহলে ভালো গাড়ি চালাতে পারিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই গাড়ি চালাতে পারি আমি।
তাহলে তাহলে শখ করছিস যখন তখন চালা একটু।
দে দে।
আচ্ছা শোন দোস্ত শোন, গাড়ি যখন চালাবি একটু সাবধানেই চালাস, দেখিস আবার জন্মের আগে চলে যাসনি।
হ্যাঁ বল। আরে না, চালাতে পারি আমি। আছে নাকি? আরে না বন্ধু, আমি চালাতে পারি, বুঝছিস? একটু মনে হয় একটু মনে হয় সমস্যা হচ্ছে, যাই হোক।
চালা। বাস রে, সর্বনাশ করেছে।
না বন্ধু, তুই টেনশন করিস না, আমি চালাতে পারি। এই একটু গাড়ি মনে সমস্যা হয়েছে, এই জন্য হয়েছে। না না, ওইসব কোনো বিষয় না, আমি চালাতে পারি। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি তোকে, দেখাচ্ছি দেখাচ্ছি।
দেখিস গিয়ার কি এগারোটায় দিল নাকি দোস্ত?
বন্ধু আমায় ভালোবাসে না রে, বন্ধু আমায় ভালো।
বন্ধু,
আরে এ ভালো আছিস?
আরে কি খবর তোর?
ভালো খবর, তোর কি খবর?
এই যে
এই কি
এটিতে বুঝতে পারবো
এ তো জীবনে প্রথম দেখলাম আমি। এটা কি
এটি হচ্ছে হুন্ডা। হুন্ডা।
হুন্ডা?
হ্যাঁ হ্যাঁ,
জীবনে প্রথম নাম শুনলো হুন্ডা।
তুই দেখিস নি, তুই গ্রামের ছেলে তো, তুই দেখিস নি। এটা হচ্ছে হুন্ডা, দাম কত তুই জানিস?
তাই হবে। দাম কত?
দেড় লাখ টাকা দিয়ে কিনেছি, দেড় লাখ।
দেড় লাখ?
হ্যাঁ,
রে আমি তো জীবনেও দেখিনি রে দেড় লাখ।
তুই কোথায় দেখবো? তুই গ্রামের ছেলে, মাঠে ঘাটে কাম করে খাস।
খালি গাড়ি না রে, বাড়িও করেছি, তুই দেখলে অবাক হয়ে যাবো।
কি
চ, তোকে আমি লিয়ে যাচ্ছি, চ দেখা এসছি।
বাড়িও করেছিস?
হ্যাঁ চ চ চ তাড়াতাড়ি চ,
চ দেখে আসি বাড়ি।
আয়। হ দেখ,
বন্ধু কিভাবে উঠবো ইয়া? কিরম করে উঠবি? ওই না কি করে উঠে ইয়া?
পাগল একবার উঠে কেউ।
আমি তো জানিনি কি করে উঠে, শিখা দে।
এ তুই বসে তাদের বস।
কিরম করে এরম করে
আরে না, এ তো বোঝে না কিছু।
কিরম করে বন্ধু শিখা দে।
আরে বন্ধু, আমি যেরকম করে বলছি ওরকম করে বস।
কিরম করি?
আমি যেরকম করে বলছি এরকম করে বস, এরকম বস, তাদের বস।
ও ওই
না ও বা
আরে বন্ধু দিক দিতে আরে বন্ধু রে, হ্যাঁ উঠেছি বন্ধু, চ।
না, তুই তো আমার শেষ করে দিলি।
জীবনে প্রথম উঠল রে বন্ধু, জীবনে প্রথম উঠলো, আমার আনন্দ হচ্ছে রে।
তাড়াতাড়ি আমি লিয়ে যাচ্ছি তোকে ইয়ার।
আ বন্ধু চ, জয় চ।
এ না দাঁড়া, পাগল ছাগল কোথায় তুললো ইয়া?
আরে কিভাবে যাই আমি জানি, তুই জানিস নিয়া, আমি জীবন দেখিনি ইয়া।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া
স্টার হয় না গায়া নাকি কি দিচ্ছিস টিয়া? যাচ্ছে না গাড়ি?
দাঁড়া দাঁড়া, আরে পাগলের দাঁড়া, কোথায় তুললো এসব বাল ছাগল।
আরে যাচ্ছে না গাড়ি। ও দাঁড়াবো, আল্লাহ দাঁড়াচ্ছি।
আরে দাঁড়াতে বস না, বস।
ও বসবো, হ্যাঁ বসি।
হ্যাঁ বস, বস, ভালো ভালো করে বস থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া, তোকে দেখাচ্ছি, আমার ইয়াটা দেখাচ্ছি।
ওই গাড়ি দুটি দিলে, তোর গাড়ি দুটি আমি বেড়াদা বলে যাচ্ছে না গাড়ি, যাচ্ছে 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 যাচ্ছে। আমার বন্ধু চলেছে, আমার বন্ধু চলেছে।
এ বন্ধু, নাম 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 নাম, পাই গেছি পাই গেছি।
এই কে দে নাম্বার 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 কি নাম তাই? আমি কি নাম তাই?
না নাম এক তাড়াতাড়ি। না এ তো বাবা জ্বালা মারি ফেলাইলি, কোথায় গেলে আসলো ইয়া?
কি লাইছিস? হ্যাঁ জীবনে চড়ে নি আমি এই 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 কি
তোর জন্য আমার খালি ঝামেলা হচ্ছে।
জীবনেও চড়ে নি আর।
তোর কোথায় কি দেখেছিস তোকে?
হ্যাঁ দেখিনি তো।
তোকে দেখিস নি তুই? চ দেখালে আসছিস, চ আয় দেখ আমার বাড়ি দেখ।
কি তোর বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
এই এক, রে দুই, রে দশ, রে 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 রে।
আর কি হলি কি হলি কি হলি রে? না না এখানে থাকা যাবি, এই কেস খাওয়া যাবি, তাড়াতাড়ি পলাই আমি।